আচারি মুরগি রান্না করলাম, এত মজা হয়েছে এর স্বাদ কি আর বলবো। কিন্তু একটু মন খারাপ, দুঃখের বিষয় হচ্ছে আমার হাজব্যান্ড এটা খেয়ে প্রশংসা করলেও শপিংয়ে নিয়ে গেল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো ওপাশে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ আর কি। তো হচ্ছে এপাশে রান্না করব মুরগি। তো আজকে ফার্মের মুরগিটা একটু অন্যভাবে রান্না করব। সব দিনই তো একই রকম করি, একই রকম না অবশ্য, এক এক দিন এক এক রকমই করি। তো হচ্ছে আজকে একটু ভাবলাম যেহেতু ফার্মের মুরগি একটু অন্যরকম কিছু করা যায় কি। আর সবচেয়ে বড় কথা, এখন তো প্রায় ধরতে গেলে মাগনাই হচ্ছে টমেটো পাওয়া যাচ্ছে। তো ভাবলাম এই টমেটো দিয়েই মুরগির একটা নতুনভাবে কোনো কিছু করি। তো শুরুতেই আমি প্যানে তেল দিয়ে, তেলটা গরম হলে আমি এখানে লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা, সাথে দিয়েছি ধনিয়া আর কি গুঁড়া না করে সেটা আমি কাঁচাই বেটে দিয়েছি। আর হচ্ছে এখানে দারুচিনি, জিরা সব কিছু আর কি এলাচ বেটে আমি দিয়েছি। সব মশলা দেওয়ার পরে এবার আমি এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। আর হচ্ছে হ্যাঁ, এইটা খুব ভালোভাবে একটা গ্রেভি করে নিব, অর্থাৎ আচারি মুরগির জন্য এই যে মশলা আর এই যে টমেটো দিয়ে কিন্তু এখানে একটা গ্রেভি তৈরি করব। আর এই গ্রেভি দিয়েই কিন্তু রান্না করে নিব মুরগিটা, এক ফোঁটা পানিও ইউজ করব না। তো এভাবে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হচ্ছে এখানে টমেটোটা বেশ গলে এসেছে, প্রায় যখন গলে গলে আসবে, অর্থাৎ তেলটা একটু একটু উপর থেকে ভেসে আসবে, এই পর্যায় পর্যন্ত কিন্তু আমি হচ্ছে এটা ভালোভাবে রান্না করে নিয়েছি। তো এর মাঝে এবার দিয়ে দিলাম মাংস। তো এবার আমি মাংসগুলো ভালোভাবে ক্লিন করে নিয়ে তো এবার দিয়ে দিলাম। আর যেহেতু সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, আর এভাবে দিয়ে দিয়ে হচ্ছে এর যে স্পেশাল একটা ফ্লেভার আসে সেটা আমি এখন দিয়ে দিব, অর্থাৎ লেবু। তো খুব ভালোভাবে এই পর্যায়ে কিন্তু লেবু দিয়ে দিতে হবে। আর টমেটো, তো এর ভিতরে টমেটো আর লেবু আর মশলা সমস্ত কিছুই কিন্তু মাংসের ভিতরে খুব ভালোভাবে মিক্সড হবে। তো এভাবে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নিব। আর হচ্ছে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, দেখেছেন, একটু যা ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। তো এক পর্যায়ে আলু দিয়ে দিলাম, আর আলু তো দিতেই হবে, আলু ছাড়া তো আসলেই হচ্ছে বাচ্চারা, এমনকি আমারও খুব পছন্দ আলু, এজন্য আর কি রান্নার সময় অবশ্যই আলু দিয়ে দিই। তো পাশে আমি জিরা ভাজি করে নিয়েছিলাম, সেটা গুঁড়া করে দিয়ে দিলাম। আর এটা দিলে এক্সট্রা একটা ফ্লেভার যোগ হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো এতে কিন্তু এক ফোঁটা পানি দেওয়া না, এত সুন্দর করে অল্প আঁচে করে রান্না করে নিয়েছি কোনো পানি ছাড়াই। আর ফার্মের মুরগিতে তো এমনি একটু পানি বের হয়। আর এই যে ফাইনাল লুক দেখে বুঝতেছেন কালারটা যেমন সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমার হাজব্যান্ডকে অনেক প্রশংসা করেছে, কিন্তু অন্য আপুদের মতো আমাকে শপিংয়ে নিয়ে গেল না।